ফেসবুক বা ইউটিউব চ্যানেল মনিটাইজ করার জন্য বা কোনো প্রয়োজনে tin certificate ক্রিয়েট করেছেন, কিন্তু সেটি আপনার কাজে না আসলেও ওই সার্টিফিকেটের জন্য আপনাকে রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক করে দিয়েছে। বর্তমান সময়ে tin certificate আছে কিন্তু রিটার্ন দাখিল করেননি, সেক্ষেত্রে ইনকাম ট্যাক্স অফিস থেকে যে কোনো সময় আপনার বাসাতে নোটিশ আসতে পারে, তখন আপনি ঝামেলায় পড়তে পারেন। তাই আমার এই ভিডিওটি দেখে নিজেই tin সার্টিফিকেটের রিটার্ন দাখিল সাবমিট করুন। আর আগেই বলে রাখি, ব্যক্তি বিশেষ রিটার্নের ধরন ভিন্ন ভিন্ন হতে পারে, কারণ প্রত্যেকের ইনকাম ভিন্নতা থাকতে পারে। তবে আমি আজ জিরো রিটার্ন দাখিল সাবমিট করা দেখাবো। এটি তারাই করতে পারবেন যে সকল পুরুষের বার্ষিক ইনকাম 3 লাখ টাকার কম এবং নারীদের ক্ষেত্রে 4 লাখ টাকার কম। এটি করার জন্য আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না। ফার্স্টে ক্রোম ব্রাউজার ওপেন করব এবং সার্চ করব etaxnbr.gov.bd। এটি লিখে সার্চ করলে সরাসরি আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকেও এই ওয়েবসাইটে আসতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর প্রথমত আমাদের থ্রি ডটে টাচ করে এটি ডেস্কটপ সাইটে কনভার্ট করে নিব। দেন ই রিটার্নে টাচ করব। তো এখানে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটি পপ আপ শো হচ্ছে। আপনার যদি অলরেডি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে প্রথমটি সিলেক্ট করবেন এবং আপনি যদি নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান এই সাইটে তাহলে দ্বিতীয়টি সিলেক্ট করবেন। এখানে একটি নোটিশ দেখতে পাচ্ছেন, এখানে বলেছে আপনি যে এনআইডি কার্ড দিয়ে Tin সার্টিফিকেটটি ক্রিয়েট করেছিলেন ওই এনআইডি কার্ড দিয়ে ওঠানো কোনো সিম দিয়ে আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। ওকেতে টাচ করে পরবর্তী ধাপে চলে আসলে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথম বক্সে আপনার Tin সার্টিফিকেটের যে নাম্বারটি আছে সেটি এখানে দিতে হবে। দেন ফোন নাম্বার দিবেন এবং এখানে যে ক্যাপচারটি আছে সেই ক্যাপচারটি এখানে ফিল করার পর ভেরিফাইতে টাচ করবেন। আপনি যে নাম্বারটি দিয়েছিলেন ওই নাম্বারে ওটিপি কোড যাবে, যে কোডটি আপনি কপি করে নিয়ে এই বক্সে বসাবেন এবং নিচের বক্স দুটিতে আপনি এই অ্যাকাউন্টের জন্য কিছু পাসওয়ার্ড সেট করবেন। ফাইনালি সাবমিটে টাচ করবেন। আপনার ক্রিয়েট করা অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য এই পেজটিতে নিয়ে আসবে। প্রথম বক্সে আপনার Tin সার্টিফিকেটের যে নাম্বারটি আছে সেটি দিবেন। দেন এই অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি সেট করেছেন সেই পাসওয়ার্ডটি দিবেন এবং এখানে যে ক্যাপচারটি দেখছেন সেই ক্যাপচারটি এই বক্সে ফিল করার পর সাইন ইন করবেন। লগ ইন হওয়ার পরপরই আপনার Tin সার্টিফিকেটের কিছু ইনফরমেশন এখানে দেখতে পাবেন, যেগুলো দেখে আপনি শিওর হওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে টাচ করবেন। আপনি যদি এর আগে রিটার্ন দাখিল সাবমিট করে থাকেন তাহলে নো করবেন এবং যদি প্রথম রিটার্ন দাখিল করতে যাচ্ছেন তাহলে ইয়েস করবেন। আবারও ইয়েস করবেন। এই সাইটের হোম পেজে আসার পর ওপর থেকে মেনু বারে টাচ করবেন এবং রেগুলার ই রিটার্নে চলে আসবেন। এই পেজ থেকেই আমাদের কাজ শুরু। এখানে আমাদের যেগুলো পরিবর্তন করতে হতে পারে শুধুমাত্র সেগুলো সম্পর্কে ধারণা দিয়ে দিব। প্রথমত আপনি কোন বছরের জন্য রিটার্ন দাখিলা সাবমিট করতে যাচ্ছেন সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এটি অটোমেটিকভাবেই সিলেক্ট করা থাকে এবং এর নিচে রয়েছে আপনি যে ইনকামটি করেছেন সেটি যদি ট্যাক্স যোগ্য হয়ে থাকে তাহলে আপনি এখানে ইয়েস সিলেক্ট করবেন, আর যদি যোগ্য না হয়ে থাকে তাহলে নো সিলেক্ট করবেন। যেহেতু আমি জিরো রিটার্ন সাবমিট করতে যাচ্ছি এজন্য আমি নো সিলেক্ট করব।
এটি ইয়েস করে দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে টাচ করে পরবর্তী ধাপে চলে যাব। এই স্টেপে আপনার নামে যদি 50 লাখ টাকার সম্পত্তি থাকে তাহলে আপনি এটি ইয়েস সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে আপনি এটি নো সিলেক্ট করবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউতে টাচ করবেন। এখানে আপনার বার্ষিক খরচের একটি তালিকা দিতে হবে। প্রথমত আপনার খাদ্য, বস্ত্র, বাসস্থান এসব মিলাই কত খরচ হতে পারে সেটি একটি অ্যামাউন্ট এখানে দিবেন। আপনার লেখাপড়ার জন্য কোনো খরচ থাকলে সেটি এখানে দিবেন এবং অন্যান্য কোনো খরচ থাকলে সেটি আপনি এখানে দিবেন। টোটাল আপনার বার্ষিক কত খরচ হয়েছে সেটি আপনার এখানে শো করবে। এগুলো সাবমিট করার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে টাচ করবেন। পরবর্তীতে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে আমি অলরেডি কিছু কাজ করে রেখেছি যেগুলো আপনাকেও করতে হবে। ফার্স্টে আপনাকে অ্যাসেটে টাচ করতে হবে। এখানে যে অপশানগুলো দেখছেন এগুলো কিন্তু প্রথমত হাইড হয়ে থাকবে। আপনি যখন অ্যাসেটে টাচ করবেন তখন এগুলো শো করবে। এগুলোর মধ্যে ক্যাশ অ্যান্ড আউটসাইড ফান্ড এটি টিক দেওয়ার পর ক্যাশ ইন হ্যান্ড এটি টিক দিয়ে এখানে কিছু অ্যামাউন্ট দিবেন। এখন নিচে আসলে ডিফারেন্সে দেখতে পাচ্ছেন 80,000 শো হচ্ছে। মূলত আমরা 60,000 টাকা আগে খরচ দেখাইছিলাম এবং এখানে যে 20,000 টাকা লিখছি এটি হচ্ছে উদ্বৃত্ত। এই মোট 80,000 এখানে শো হচ্ছে। এখন আমরা এই টাকাগুলো কোথা থেকে পেয়েছি সেটি একটি খাত আমাদের দেখাতে হবে। তার জন্য সোর্স অফ ফান্ড এখানে চলে আসবো, আদার রিসোর্সে টিক দিয়ে দিব। দেন এই বক্সে আমাদের রিসোর্সগুলো উল্লেখ করতে হবে। তো প্রথম বক্সে লিখলাম পাস্ট লাইফ সেভ, তারপরের বক্সে নীল এবং অ্যামাউন্টের বক্সে আমি 20,000 লিখলাম। এখানে 20,000 দেওয়ার পরে এখনও কিন্তু 60,000 বাকি আছে, তার জন্য আবারও অ্যাডে টাচ করব। সেম আরও একটি বক্স ওপেন হবে। এখানে আমরা লিখলাম ফাদার গিফট, দেন নীল এবং এখানে অ্যামাউন্ট 60,000 দিয়ে দিলাম। এখন নিচের বক্সে ডিফারেন্স কিন্তু 0 দেখাচ্ছে। তো পরবর্তী ধাপে যাওয়ার জন্য সেভ অ্যান্ড কন্টিনিউতে টাচ করব। এখন এখানে যে পেজটি শো হচ্ছে এখানে অ্যামাউন্ট সব কিছুই 0 থাকবে। তো এই পেজটি স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং সাবমিট রিটার্নে টাচ করবেন। আবারও এমন একটি পেজ ওপেন হবে যেখানে আপনার Tin সার্টিফিকেটের কিছু ইনফরমেশন দেওয়া থাকবে। এই পেজটি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন এবং সাবমিট রিটার্নে আবারও টাচ করবেন। এটি সাবমিট করার পর এখানে কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না, সেই পারমিশনটি দেওয়ার জন্য ইয়েসে টাচ করবেন। আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল হয়ে যাবে। এটি ডকুমেন্টস ডাউনলোড করার জন্য আবারও মেনু বারে টাচ করবেন, ট্যাক্স রেকর্ড এবং এক্সপ্রেস সার্টিফিকেটে চলে আসলে আপনি এখানে একটি ডকুমেন্টস পাবেন যেটি আপনি প্রিন্ট করে নিতে পারেন। আমি যে প্রসেসটি দেখিয়েছি এটি হচ্ছে জিরো রিটার্ন সাবমিট করার প্রসেস। যারা শিক্ষার্থী, গৃহিণী এবং বেকার আছেন তারা আমার এই প্রসেসটি ফলো করতে পারেন, কিন্তু যারা বিজনেসম্যান এবং যাদের বার্ষিক ইনকাম অনেক বেশি তারা আমার প্রসেসটি ফলো করার প্রয়োজন নেই। যারা Tin certificate ক্রিয়েট করতে চান এই বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আর ভিডিওটি ইন স্ক্রিনে দেওয়া থাকবে। আপনি চাইলে এই ভিডিওটি দেখে একটি Tin certificate ক্রিয়েট করতে পারেন।